বেকার ছিল চুপ করে শ্রোতা এখন শুনবেন আমাদের স্থানীয় বাংলা সংবাদ আসসালামু আলাইকুম শুনতে সাতটা বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি আনোয়ার হোসেন রনি আগামীকাল ঐতিহাসিক একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস দেশের সব সেনানিবাস নৌঘাটি এবং বিমান বাহিনী ঘাটির মসজিদে দেশের কল্যাণ ও সমৃদ্ধি সশস্ত্র বাহিনীর উত্তরোত্তর উন্নতি অগ্রগতি এবং স্বাধীনতা যুদ্ধে সশস্ত্র বাহিনীর শহীদদের মাগফিরাত কামনায় ফজরের নামাজ শেষে বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে দিবসের কর্মসূচি শুরু হবে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আগামীকাল সেনানিবাসে সেনাকুঞ্জে অনুষ্ঠানটি বাংলাদেশ টেলিভিশন সরাসরি সম্প্রচারের ব্যবস্থা গ্রহণ করেছে এছাড়া সেনানিবাস ঘাটিতে সংশ্লিষ্ট এরিয়া সদর দপ্তরের ব্যবস্থাপনায় সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করা হবে সন্ধ্যায় বাংলাদেশ বেতার বিশেষ দুর্বার অনুষ্ঠান সম্প্রচার করবে দিবসটি উপলক্ষে সশস্ত্র বাহিনীর পরিচালনাধীন শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হচ্ছে বিশ্ব শিশু দিবস উনিশশো সালে প্রথম জাতিসংঘ শিশু দিবস পালন করা শুরু করে শুরু থেকেই দিবসটি বিশে নভেম্বর পালন করা হয় উনিশশো সালে এই দিনে জাতিসংঘ কনভেনশন অন রাইট অব দ্য চাইল্ড প্রতিষ্ঠা করে এই বিশেষ সংগঠনটি সারা বিশ্ব জুড়ে শিশু ও টিনেজারদের অধিকার নিয়ে কাজ করে বিশ্ব টেলিভিশন দিবস আগামীকাল উনিশশো সালের আজকের এই দিনে বিজ্ঞান জ্ঞান লগি ব্যার্ড টেলিভিশন আবিষ্কার করেন তার প্রতি শ্রদ্ধা রেখেই উনিশশো ছিয়ানব্বই সালে জাতিসংঘ আয়োজিত এক ফোরামে একুশে নভেম্বরকে বিশ্ব টেলিভিশন দিবস হিসেবে পালনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয় টেলিভিশন আবিষ্কারের পর রুশ বংশোদ্ভোধ প্রকৌশলী আইচাক শুয়েনবার্গের কৃতিত্বে ১৯৩৬ সালে প্রথম টিভি সম্প্রচার শুরু করে বিবিসি বাণিজ্যিকভাবে বিশ্বযুদ্ধের পর টেলিভিশনের উল্লেখযোগ্য পরিবর্তন সূচিত হয়। নতুন বাংলাদেশ বিনির্মাণ ও সুশাসন প্রতিষ্ঠায় তথ্য অধিকার আইন বাস্তবায়নে করণীয় শীর্ষক আলোচনা সভা ও তথ্য মেলা উদ্বোধন করা হয়েছে আজ মৌলহীবাজারের শ্রীমঙ্গল উপজেলায় উপজেলা পরিষদ মাঠে এ মেলার উদ্বোধন করা হয় মেলায় সরকারি বেসরকারি চৌত্রিশটি স্টল স্থান পাচ্ছে এর আগে মেলা প্রাঙ্গনে বের করা হয় দুর্নীতি বিরোধী র্যালি পরে দুর্নীতি প্রতিরোধে আইন প্রয়োগের চেয়ে নৈতিক মূল্যবোধি বেশি ভূমিকা রাখে এর উপর গণশুনানি ও শিক্ষার্থীর অংশগ্রহণে কুইজ চিত্রাঙ্কন ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় উপজেলা প্রশাসন ও টিআইবির অনুপ্রেরণায় সচেতন নাগরিক কমিটি শ্রীমঙ্গল এর আয়োজন করে সিলেটের জৈন্তাপুর উপজেলায় রাজস্ব সভা অনুষ্ঠিত হয়েছে আজ উপজেলা পরিষদে আয়োজিত সভায় উপজেলা ভূমি অফিস ও সকল তহসিল অফিসের কর্মকর্তাদের নিয়ে মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে সভায় ভূমি আলোচনা করা হয় উপজেলা প্রশাসন এর আয়োজন মহান বিজয় দিবস পালন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে আজ মলহীবাজারের কালেক্টরেট সভাকক্ষে এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন সভায় যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালনের লক্ষ্যে বিস্তারিত কর্মসূচি গ্রহণ করা হয় এ সময় জেলা পর্যায়ের সকল সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি সাংবাদিক আইনজীবী ছাত্র ও শিক্ষক সহ দেড় শতাধিক ব্যক্তি উপস্থিত ছিলেন বাংলাদেশ বেতার সিলেট কেন্দ্রে স্থানীয়ভাবে পবিত্র কোরআন তেলাওয়াত বাণিবদ্ধ করার জন্য কারি তালিকাভুক্তির পরীক্ষা গ্রহণ করা হবে আগ্রহী প্রার্থীকে কারিয়ানার সনদ জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও এক কপি পাসপোর্ট আকারের ছবি সহ আঞ্চলিক পরিচালক বাংলাদেশ বেতার সিলেট বরাবরে আবেদনপত্র আগামী বারোই ডিসেম্বরের মধ্যে সরাসরি ডাকযোগে অথবা বাংলাদেশ বেতারের ওয়েবসাইটের মাধ্যমে প্রেরণের জন্য অনুরোধ জানানো যাচ্ছে সিলেট ও সুনামগঞ্জে আলাদা অভিযান চালিয়ে সত্তর লাখ টাকার চোরাই পণ্য উদ্ধার করেছে বিজেপি আজ বিজেপি আটচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান পিএসসি বিষয়টি নিশ্চিত করেছেন তিনি জানান সিলেট এবং সুনামগঞ্জ জেলার সীমান্তবর্তী এলাকায় অভিযান পরিচালনা করে পণ্য এবং অবৈধভাবে পাথর উত্তোলনকারী সহ অন্যান্য ভারতীয় পণ্য উদ্ধার করে মৌলিহবাজারের রাজনগর উপজেলার রাজনগর চা বাগান থেকে মুন্সীবাজার ইউনিয়নের আকলেন বাজার পর্যন্ত আট কিলোমিটার সড়ক সংস্কার কাজ এগিয়ে চলছে এতে ব্যয় হচ্ছে প্রায় সাড়ে টাকা প্রকল্পের আওতায় ছটি কালভার নির্মাণ মাটি ভরাট রাস্তা প্রশস্তকরণ আরসিসি ঢালাই ও পিচ সহ আনুষাঙ্গিক কাজ অন্তর্ভুক্ত রয়েছে তা করছে। রাত পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোন সতর্ক বাণী নেকেত দেখাতে হবে না আজ সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন উনিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস বাতাসে আর্দ্রতা ছিল সকালে পঁচাত্তর এবং সন্ধ্যায় চুয়াত্তর শতাংশ আগামীকাল সিলেটে সূর্যতা হবে ছটা তেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা দুই মিনিটে সংবাদ সংবাদ পরবর্তী স্থানীয় প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে আল্লাহ হাফেজ